আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভালোবাসার ভাই বোনেরা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই হতে বর্ণিত, তার কাছে এই মর্মে খবর পৌঁছেছে যে নবী করিম সাল্লাম এরশাদ করেছেন, আমি মানুষের নৈতিক গুণ মাহাত্ম্যকে পূর্ণতার স্তরে পৌঁছে দেওয়ার জন্য প্রেরিত হয়েছি। মুয়াত্তা মালিক। এই ছোট্টখানি হাদিসের মধ্যে বিশাল কথা বলা হয়েছে। বিশ্বনবী সাল্লাম বলেছেন যে আমি মানুষের চরিত্রের সর্বোচ্চ স্থানে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাকে প্রেরণ করেছেন। চরিত্রের সর্বোচ্চ স্তর পৌঁছানোর জন্য, মানুষের ইহকালীন পরকালীন কল্যাণের জন্য যার চরিত্র সবচেয়ে ভালো সেই সবচেয়ে উত্তম ব্যক্তি। মহান রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লামকে চরিত্রের সর্বোচ্চ স্তরে পৌঁছানোর জন্য আমাকে পৃথিবীতে প্রেরণ করেছে। লৌতাম্মে মা মাকারিমাল আখলাক। আল্লাহ আমাদেরকে চরিত্রবান হয়ে নবীর গুণে গুণান্বিত হয়ে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।